টানা তৃতীয় দফায় বিশাল পরিবর্তন আসলো স্বর্ণের দামে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমি নুসরাত জাহান। বাংলাদেশ, ভারত সহ Dubai, Saudi Arab, Singapore, Kuwait, Qatar, Oman, বাহরাইনে গহনা সোনার নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক আবারও গহনা সোনার ভরিতে ১৫০৫ টাকা বাড়িয়ে ২২ ক্যারেট প্রতি ভরি গহনা সোনার নতুন দাম ১,২৬,০০৬ টাকা নির্ধারিত করা হয়েছে বাজুস কর্তৃপক্ষ থেকে, যা আগের দাম ছিল ১,২৪,৫০২ টাকা। এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা ১,২০,২৭৯ টাকা, যা আগে ছিল ১,১৮,৮৩৩ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা সোনা ১,০৩,০৯৮ টাকা, যা আগে ছিল ১,০১,৮৬২ টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৮৫,২৪১ টাকা নির্ধারিত করা হয়েছে। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, ২২ ক্যারেট এক আনা স্বর্ণ ৭,৮৭৫ টাকা, ২১ ক্যারেট এক আনা স্বর্ণ ৭,৫১৭ টাকা, ১৮ ক্যারেট এক আনা স্বর্ণ ৬,৪৪৪ টাকা, সনাতন পদ্ধতির এক আনা স্বর্ণ ৫,৩২৭ টাকা নতুন দাম ধার্য করা হয়েছে বাজুস কর্তৃপক্ষ থেকে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে ২২ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য ১০,৮০৩ টাকা, এক রতি ১,৩১৩ টাকা, ১.১৩১ টাকা। ২১ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের বর্তমান মূল্য ১০,৩১২ টাকা, এক রতি স্বর্ণ ১,২৫৩ টাকা, ১.১২৫ টাকা। ১৮ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য ৮,৮৩৯ টাকা, এক রতি ১,০৭৪ টাকা, ১.১৬০ টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণ ১ গ্রামের বর্তমান মূল্য ৭,৩০৮ টাকা, এক রতি ৮৮৮ টাকা, ১.৮৯ টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ৩৩ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে ২০ বার দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে ১৩ বার। আর ২০২৩ সালে পুরো বছরেই দাম সমন্বয় করা হয়েছিল ২৯ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমান ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের দাম ২,০০৬ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭১৫ টাকা, সনাতন পদ্ধতির রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, স্বর্ণের দাম বাড়লেও দুবাইতে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে ২৯ দেড়হাম দাম কমে প্রতি ভরি ৩,২৫৪ দেড়হাম। বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় ১,০৫,৭৬৩ টাকা এবং প্রতি গ্রাম ২৭৯ দুবাই দেড়হাম। ২৪ ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম ৩০১.২৫ দেড়হাম, প্রতি ভরি ৩,৫১৪ দেড়হাম।
বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় ১,১৪,১৯৮ টাকা। এছাড়াও আন্তর্জাতিক বিশ্বে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে $১২ দাম কমে প্রতি ভরির নতুন দাম ৮৮০ ইউএস ডলার, যা বাংলাদেশ সরকার নির্ধারিত প্রতি $১ ১১৭ টাকা সমমানে ধরে বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় ১,০৩,০৩৪ টাকা। ২৪ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি $৯৩৩, বাংলাদেশি টাকায় ১,০৯,১৭৫ টাকা। ভারতে ২২ ক্যারেট স্বর্ণ দাম বেড়ে প্রতি ভরি ৭৭,৯১৫ রুপি করে ধার্য করা হয়েছে। বর্তমান দাম প্রতি গ্রাম পড়বে ৬,৬৮০ রুপি এবং পিওর সোনার বার প্রতি ভরি ৮৫,০৬৫ ভারতীয় রুপি পড়বে। ২৪ ক্যারেটের প্রতি গ্রাম পড়বে ৭,২৯৩ ভারতীয় রুপি। ১৮ ক্যারেট গহনা সোনা প্রতি ভরি পড়বে ৬৩,৭৯০ রুপি, প্রতি গ্রাম ৫,৪৬৯ রুপি করে ধার্য করা হয়েছে। সৌদি আরবে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে ৩৫ রিয়াল দাম কমে প্রতি ভরি ৩,৩১২ রিয়াল, প্রতি গ্রাম ২৮৪ রিয়াল। ২৪ ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি ৩,৫৬৯ রিয়াল, প্রতি গ্রাম ৩০৬ রিয়াল। সিঙ্গাপুরে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে $২ দাম কমে প্রতি ভরি ১১৯১ সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম ১০২.১০ সিঙ্গাপুর ডলার। ২৪ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ ১১২.৫০ সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি ১৩১২ সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে। কুয়েতে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে ৩ দিনার দাম কমে প্রতি ভরি ২৬৩ দিনার, প্রতি গ্রাম ২২.৫৪ দিনার। ২৪ ক্যারেট পিওর সোনার গ্রাম প্রতি ভরি ২৪.৫৮ দিনার, ভরি ২৮৬.৭০ দিনার। কাতারে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে ৫৫ রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম ২৮১.৫০ রিয়াল, ভরি ৩,২৮৩ রিয়াল। ২৪ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম ৩০০.৫০ রিয়াল, ভরি ৩,৫০৫ রিয়াল। ওমানে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে ৬ রিয়াল দাম কমে প্রতি ভরি ৩৪৯ রিয়াল, প্রতি গ্রাম ২৯.৯৫ রিয়াল। ২৪ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম ৩১.৫৫ রিয়াল, ভরি ৩৩৮ রিয়াল। বাহরাইনে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে ৫ দেরহাম দাম কমে প্রতি গ্রাম ২৮.৯০ দেরহাম, ভরি ৩৩৭ দেরহাম। ২৪ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম ৩০.৭০ দেরহাম, ভরি ৩৫৮ দেরহাম। মালয়েশিয়াতে ২২ ক্যারেট গহনা সোনা ভরিতে ৩৫ রিঙ্গিত দাম কমে প্রতি ভরি ৪,০৪৭ রিঙ্গিত করে ধার্য করা হয়েছে, প্রতি গ্রাম ৩৪৭ রিঙ্গিত এবং ২৪ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম ৩৬২ রিঙ্গিত, ভরি ৪,২২২ রিঙ্গিত করে ধার্য করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, দেশে ৩ দফায় স্বর্ণের দাম বাড়লেও আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম কিছুটা কমেছে। ভিউয়ার্স, দেশের চলমান সংকট, মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় দেশে এবং আন্তর্জাতিক বিশ্ব আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম বলে ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, এই ছিল আজ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, শেয়ার করুন আপনার ফেসবুক টাইমলাইনে।